খুব সহজ একটা রান্না, কিন্তু একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করি তাহলে কিন্তু সেই সহজ রেসিপিটা হয়ে উঠবে অসাধারণ। তাহলে চলুন সেটাই দেখাবো। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপিটা খুব ভালো লাগবে আশা করি, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন, এখানে লাউ নিয়েছি। লাউ আজকে আপনাদের লাউ চিংড়ি করে দেখাবো, তার জন্য নিয়েছি লাউ। লাউটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে নেব। আর এখানে কী কী লাগছে? টমেটো, লঙ্কা, আদা, বাড়ির কলাইয়ের ডালের বড়ি, একদম পিওর কলাইয়ের ডালের বড়ি, এটা বাজারের কেনা নয়, জিরে গুঁড়ো, রাঁধুনি আর ধনে গুঁড়ো। তাহলে চলুন শুরু করা যাক। এখানে মাছগুলোকে নুন হলুদ এবং একটু লেবু মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছে একটুখানি লেবু মাখিয়ে নিই, না হলে ওর একটা আলাদা গন্ধ আছে, সেটি আমার ভালো লাগে না। এবার ভালো করে মেখে নেব চিংড়ি মাছটাকে। এবার এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, বড়িগুলো ভেজে নেব এক এক করে। একদম বাড়ির তৈরি পিওর বড়ি, কী যে স্বাদ এই লাউ ঘন্টর মধ্যে, লাউ তরকারির মধ্যে যদি বাড়ির তৈরি যদি বড়ি দিতে পারেন। গ্রামগঞ্জে যারা খান তারা বাড়ির তৈরি বড়ি খান। আমার গ্রামের বাড়ি থেকে এগুলো আসে, আমার দিদি করে দেয় এগুলো, খুব সুন্দর লাগে। এবং এই বড়িটা ভাজার সময় আলাদা গন্ধ বেরোয় এবং বড়িটা ভেঙে কিংবা গোটাও দিতে পারেন, আমি এখানে ভেঙে ব্যবহার করব। এবং তরকারির কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যাবে শুধু এই বড়িটার গুণে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে, খুব বেশি ভাজবো না, মোটামুটি একবারে হবে না, মাছগুলো আমি দুবারে ভাজবো। দুবারেও হচ্ছে না, তিনবারে হবে, কারণ বেশি মাছ দিয়ে ভেঙে যাবে। এবার কড়াইয়ের মধ্যে তেল দেব। তেলটা গরম হলে এবার লাউটা দিয়ে দেবো। খুব সহজে, কারোর হাতে যদি সময় না থাকে সেখানে অল্প সময়ের মধ্যে আপনারা কি করে লাউ চিংড়ি করবেন সেটাই আজকে সেই প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকে আছেন যারা চাকরি বাকরি করেন কিংবা সময়ের অভাবে ভালো কিছু খেতে পারেন না, কিন্তু খুবই কষ্ট তাদের। এবার সেই সব মানুষদের জন্যে কিন্তু এটা একটা প্রসেস। এবার লাউটাকে আমি একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দেবো। আর এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার চালের গুঁড়োটা জল দিয়ে ভালো করে গুলে নেব, এতটা লাগবে না, অল্প লাগবে। খুব সহজে যাতে রান্নাটা হয়ে যায় সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। লাউ সিটিটা পড়ে গেছে। আর এখানে অল্প তেল দিয়ে নিলাম কড়াইতে। এবার দেব ফোড়ন, শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে লাউয়ের যে ফোড়ন সেটা কিন্তু রাঁধুনি। এই লাউ চিংড়ির কিন্তু রাঁধুনি ফোড়ন, রাঁধুনি ফোড়ন না দিলে কিন্তু লাউ চিংড়ির টেস্ট আসবে না। দিয়ে দিলাম রাঁধুনি। বেশি সময় ভাজবো না, তাহলে রাঁধুনিটা পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে। হয়ে গেছে। এবার লাউটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর হয়েছে, একদম জলো তরকারি। এই লাউ কিন্তু গরমের জন্য একদম অমৃত শরীরে, কেন প্রচুর পরিমাণে লাউ জল থাকে, তার কারণে শরীরকে আমাদের হাইড্রেট রাখতে এবং শরীরকে রিফ্রেশ রাখতে কিন্তু সাহায্য করে এই লাউ। এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বি থাকে লাউতে। লাউ কিন্তু গরমকালে অবশ্যই আপনারা কিন্তু লাউটা খাবেন। আর এই লাউয়ের গুণাগুণ শুনলে কিন্তু আপনি চমকে উঠবেন। এই লাউ এমন একটা জিনিস, এত সহজলভ্য জিনিস, অথচ এর এত গুণাগুণ। এবার দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, আর দেব আদা। এখানে আমি আদা গ্রেট করে নিয়েছি, কেননা তেলে দিলে আদাটা পুরো দলা বেঁধে যায় বলে আমি এখানে কাঁচা আদাটা এভাবে ব্যবহার করেছি। একবার এইভাবে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে আর সহজপাচ্য। মোট কথা হলো লাউ সহজপাচ্য, খুব সহজে। এবার লাউয়ে কী বলেন তো, জল থাকে তো প্রচুর, এই জলের কারণে কিন্তু শরীর থেকে টক্সিন বের হতে সাহায্য করে। এইবার হলো যে চালের যে গোলাটা করেছি চালের গুঁড়োর, এটা দিয়ে দেবো। 2 চামচ দিলাম, আর দেবো না বেশি। এবার এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমরা সবাই রান্না করি, খুব ভালো রান্না করি, মোটামুটি ভালো। এবার সেই স্বাদ কিন্তু এক একজনের একটু এক এক রকম। যদি একটু একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদটা আবার অন্যরকম হয়ে যায়। দিলাম ধনে পাতা, দিয়ে এভাবে আরও 5 মিনিট আমি কুক করব, রান্না করে নেব। জলটা এরকমই রাখবো, শুকাবো না বেশি। তাহলে হয়ে গেল। দেখতেই পাচ্ছেন তরকারির চেহারাটা ভীষণ ভালো হয়েছে। তাহলে গরমের একদম সুস্বাদু, উপাদেয় এবং শরীরের জন্য অমৃত এই লাউ চিংড়ি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর এই গরমে বেশি বেশি করে এরকম সবজি খান, তাতে আপনার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। তাহলে রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে আপনাদের, আর ভালো লাগলে চ্যানেলটিকে দয়া করে আমার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট।